আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 Minute Madrasah আপনাকে স্বাগতম। বিদায় ২০২০, স্বগত ২০২১। চলে যাচ্ছে আরেকটি বছর, আসছে নতুন বছর। প্রতিটি বছর শেষে সমাজের সব স্তরের মানুষ বিদায় বছরের সফলতা এবং ব্যর্থতা খতিয়ে দেখে, নতুন বছরে পা রেখে দৃপ্ত শপথ উচ্চারণ করে, গেল বছরের যাবতীয় ব্যর্থতা কাটিয়ে নতুন নতুন সফলতা নিশ্চিত করতে, অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে বাস্তবতার আলোকে নতুন বছরের পথরেখা বা রোডম্যাপ রচনা করে। এরপর শুরু হয় সেই পথ ধরে আমাদের নবতর পথ চলা। পৃথিবীর বুকে প্রত্যেকের জীবনে আসছে নববর্ষ। আবারও নববর্ষ উদযাপন উপলক্ষে বিশ্বজুড়ে অপচয় করা হবে কোটি কোটি ডলার। আতশবাজি, উদ্দাম নৃত্য, গান বাজনা, যুবক যুবতীদের প্রণয় বিনিময়, অবাধ মেলামেশা, একান্তে সময় কাটানো, মোবাইল ফোন মেইল বা সামাজিক যোগাযোগের মাধ্যমে শুভেচ্ছা বিনিময়, মদ্যপান ও নারী নিয়ে ফুর্তি করা সহ রকমারি আয়োজনের মধ্য দিয়ে বিদায় দেয়া হবে ২০২০ সালকে, বরণ করা হবে ২০২১ সাল। দেশের 5 স্টার হোটেলগুলো এবং পর্যটন কেন্দ্রগুলো সাজানো হবে বর্ণিল রঙে, আয়োজন করা হবে নানান অনুষ্ঠান। কক্সবাজার সহ বিভিন্ন স্পটে আয়োজন করা হবে চোখ ধাঁধানো বর্ষবরণ উৎসব। ব্যানার ও দেয়াল লেখায় সুশোভিত হয়ে উঠবে সব নগরী। নতুন বর্ষকে বরণ করতে গিয়ে আরও কত কিছুই না করা হবে। আচ্ছা, আমরা কি কখনো ভেবে দেখেছি একটি বছরের বিদায় শুধু আনন্দের বিষয় নয়, কেবলমাত্র ফুর্তি ও উল্লাস প্রকাশের উপলক্ষ নয়? না, এ কেবল আনন্দের বিষয় হতে পারে না, বরং এটি আমাদের চিন্তাভাবনা ও পর্যালোচনার মোক্ষম উপলক্ষ ছাড়া আর কিছুই না। কেননা একটি বছরের সাথে সাথে আমাদের জীবন নামক প্রাসাদ থেকে ৩৬৫ দিনে ৩৬৫টি মহামূল্যবান পাথর খসে পড়ছে, ছোট হয়ে আসছে আমাদের নাতিদীর্ঘ জীবনের মেয়াদ। তাই বিগত বছর আমরা কিভাবে কাটিয়েছি, আগামী বছর কিভাবে কাটাবো ইত্যাকার নানান প্রশ্ন নিয়ে আমাদের পর্যালোচনা করা উচিত। এখন আমাদের আনন্দ উল্লাস করার এতটুকু ফুরসত নাই। এখন শুধু আমাদের হিসাব নিকাশ মেলাবার সময়। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমাদের কাছে হিসাব চাওয়ার আগেই নিজেদের হিসাব সম্পন্ন করে নাও, তোমাদের আমল ওজন করার আগেই নিজেদের আমল ওজন করে নাও, কিয়ামত দিবস আসার আগেই নিজেদের প্রস্তুত করে নাও, সুসজ্জিত করে নাও সেদিনের জন্য যেদিন কারো কাছেই কোনো কিছু অস্পষ্ট থাকবে না। তোমাদের প্রতিটি পদক্ষেপে ভেবে দেখা দরকার, আমরা কি করছি, এর পরিণাম কি হবে। হাসান বসরি রহিমাহুল্লাহ বলেছেন, আল্লাহ ওই বান্দার উপর রহমত করেন যে তার পদক্ষেপে থামে এবং চিন্তা করে পেছনের কথা। যদি তা আল্লাহর জন্য হয় সম্পন্ন করে, আর যদি তা হয় অন্য কিছুর জন্য তবে বিলম্বিত করে। আমরা তো কিঞ্চিত নেক আমল করে তৃপ্তির ঢেকুর তুলি। ইবনে আবি মুলাইকা রহমতুল্লাহি আলাইহি বলেছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৩০ জন সাহাবীকে পেয়েছি। তারা প্রত্যেকেই নিজের নিফাক সম্পর্কে সন্ত্রস্ত ছিলেন। তাদের কেউ এমন ছিলেন না যিনি বলতেন যে তিনি জিব্রাইল আলাইহি সালাতু ওয়াসসালাম এবং মিকাইলের মতো ঈমানের উপর আছেন। বিশ্বের অন্যতম মুসলিম দেশ বাংলাদেশে টিএসসি সহ দেশের উল্লেখযোগ্য সাংস্কৃতিক স্থানগুলোতে 31st night নামে নববর্ষ উদযাপন অনুষ্ঠানে যেভাবে বেহায়া ও বেলেল্লাপনা, অবাধ যৌনাচার ও নারী পুরুষের মেলামেশা এবং অপ্রীতিকর ঘটনা ঘটে, তা সত্যিই মর্মান্তিক ও অনভিপ্রেত। ২০০০ সালে এই দিনে বাঁধন নামে একটি মেয়ে শারীরিকভাবে লাঞ্ছিত ও অপমানিত হয়েছিল, যা দেশের প্রতিটি মানুষকে আহত ও অপমানিত করেছে। 31st নাইটের অনেক করুণ ইতিহাস আমাদের জানা আছে। এই রাতে নববর্ষ পালন করতে গিয়ে কক্সবাজার সমুদ্র সৈকতে প্রাণ হারিয়েছিল কয়েকজন। ব্যাংককের একটি নাইট ক্লাবে নববর্ষ আনন্দে আত্মহারা যখন সবাই, ঠিক তখনই বৈদ্যুতিক শর্ট সার্কিটের আগুনে পুড়ে প্রাণ দিয়েছিল ৬০ জন। আহত হয়েছে আরও অনেকেই। নিমেষেই সমাপ্তি ঘটে সকল আনন্দ উৎসবের। এরপরও কি আমাদের শিক্ষা হবে না? আমরা কি তওবা করে ফিরে আসতে পারি না? মহান আল্লাহ বলেন, গুরু শাস্তির পূর্বে আমি অবশ্যই তাদেরকে লঘু শাস্তি আস্বাদন করাবো, যাতে তারা প্রত্যাবর্তন করে। সূরা আস-সাজদা আয়াত নম্বর ২১। অন্য এক সূরায় আল্লাহ তাআলা আরও বলেছেন, মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। প্রত্যেক ব্যক্তির উচিত আগামী কালের জন্য সে কি প্রেরণ করে তা চিন্তা করা। আল্লাহ তাআলাকে ভয় করতে থাকো, তোমরা যা করো আল্লাহ তাআলা সে সম্পর্কে খবর রাখেন। তোমরা তাদের মতো হয়ও না যারা আল্লাহ তাআলাকে ভুলে গেছে, ফলে আল্লাহ তাআলা তাদেরকে আত্মবিস্মৃত করে দিয়েছেন, তারাই অবাধ্য। সূরা হাশর আয়াত নম্বর ১৮-১৯। আমরা সব অভিভাবকই চাই আমাদের কোমলমতি সন্তানের জীবন হোক নিরোগ, নিটল এবং অনাবিল সুন্দর। কিন্তু আমরা কি ভেবে দেখেছি নববর্ষের মতো নানান অনইসলামিক উপলক্ষ আমাদের একটু অসচেতনতার সুযোগে আমাদের প্রাণপ্রিয় সন্তানেরা গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে হারিয়ে যায় সাময়িক সুখের জগতে, ডুবে যায় মাদক ও নেশার ভুবনে, যে জগৎ একজন শান্ত সুবোধ সন্তানকে বানায় পিতামাতার অবাধ্য, অপ্রিয়।
মনে রাখা উচিত, আমাদের একটু অসতর্কতার জন্য যদি সন্তানরা বিপথগামী হওয়ার সুযোগ পায়, তবে যে ক্ষতি হবে সে ক্ষতির প্রথম শিকার হব আমি, আপনি, আমরা। সমাজে মাথা নিচু হবে আমারই। নিজের ঔরসজাত সন্তানের জন্য মানুষের কটু কথা হজম করতে হবে আমাকে। হজম করতে না পারলে বেছে নিতে হবে আত্মহননের পথ। তারপরও রক্ষা নাই, মরণের পরও এর ক্ষতি অব্যাহত। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রেখো, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল, আর তোমরা প্রত্যেকেই নিজ অধীনস্থের সম্পর্কে জিজ্ঞাসিত হবে। অতএব ইমাম, যিনি জনগণের দায়িত্বশীল, তিনি তার অধীনস্থের সম্পর্কে জিজ্ঞাসিত হবেন। পুরুষ গৃহকর্তা তার পরিবারের দায়িত্বশীল, সে তার অধীনস্থের সম্পর্কে জিজ্ঞাসিত হবে। নারী তার স্বামীর পরিবার, সন্তান সন্তাদির উপর দায়িত্বশীল, সে সব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। কোনো ব্যক্তির দাস, সেও মালিকের সম্পদের দায়িত্বশীল, সে সম্পর্কে জিজ্ঞাসিত হবে। অতএব জেনে রাখো, প্রত্যেকেই দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বাধীন বিষয় সম্পর্কে জিজ্ঞাসিত হবে। সহিহ বুখারী হাদিস নম্বর 7138। অতএব আমাদের যুব সম্প্রদায়কে যেমন সংযত হতে হবে, তেমনি অভিভাবকদেরও সর্বদা সজাগ থাকতে হবে। আল্লাহ আমাদের সকলকেই ইসলামী শিক্ষা অর্জনে সাহায্য করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
جزاك الله، جزاك الله.